আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমান পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের কিন্তু খুলনা ইউনিভার্সিটিও আমাদের গুচ্ছ থেকে বের হয়ে গেছে। তো কিভাবে তারা ভর্তি প্রসেসটা করবে এবং তাদের ভর্তি পরীক্ষা কবে শুরু হতে যাচ্ছে এবং আবেদন কবে শুরু হতে যাচ্ছে সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। কারণ হচ্ছে যে তাদের খুলনা ইউনিভার্সিটির ওয়েবসাইট এবং খুলনা ইউনিভার্সিটি সাংবাদিক সমিতির যে রয়েছে সেখানে কিন্তু তারা অথেন্টিকভাবে বলে দিয়েছে খুলনা গুচ্ছের মধ্যে থাকবে না। বিস্তারিত আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো, যারা চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু এখানে সকল এডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও পাবে আর অনেক কিছু পাবে, অর্থাৎ লাইভ ক্লাসগুলো থেকে শুরু করে অন্যান্য বিষয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে দেখবে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু পাবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের জিএসটি থেকে খুলনা বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে এবং এখানে কয়েকটা বিষয়কে উল্লেখ করেছে এবং আমরা কিভাবে প্রিপারেশন নেবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। তো এখানে একটা কথাই বলা হয়েছে যে তাদের আবেদন শুরু হতে যাচ্ছে 10 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি, অর্থাৎ মোটামুটি এক মাস সময় পাবে তোমরা এখানে আবেদন করতে। অর্থাৎ এখানে তিনটি ইউনিট থাকবে মোটামুটি, এটা বলা যায় এ, বি আর একটা হচ্ছে সি, মানবিক বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার জন্য। তো আবেদন আমরা দেখতে পারতেছি যে 10 জানুয়ারি থেকে শুরু হবে এবং 10 ফেব্রুয়ারি শেষ হবে, অর্থাৎ মোটামুটি এক মাস সময় আমরা আমাদের দিচ্ছে। পরীক্ষা শুরু কবে হবে দেখো, এখন অনেকজনে বলতে পারে যে ভাই এটা কি এখন কি একেবারে সঠিক বা থাকবেই না এরকম কিছু। হ্যাঁ, মোটামুটি যেহেতু সাস্ট যেরকম টপ একটা বিশ্ববিদ্যালয়, খুলনা একটি টপ একটা বিশ্ববিদ্যালয়, তো সেই দিকে বিবেচনা যদি করি তাহলে কিন্তু তাদেরও একটি নিজস্ব ক্ষমতা রয়েছে। সেই দিকে বিবেচনা করি যদি সাস্ট যদি সত্যি সত্যি বের হয়ে যায়, অর্থাৎ যদি গুচ্ছ কমিটি প্লাস যে শিক্ষা উপদেষ্টা যদি কিছু না করতে পারে, লাস্ট পর্যন্ত দেখবে যে খুলনা বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে। কিন্তু এটা মনে রাখিও যে গুচ্ছ অবশ্যই থাকবে, গুচ্ছ অবশ্যই অবশ্যই থাকবে। হ্যাঁ, তো দেখো গুচ্ছ অবশ্যই থাকবে, যেটা হচ্ছে যে জাস্ট 3 থেকে 4টা বিশ্ববিদ্যালয় বার হয়ে যাবে, অর্থাৎ টপ টপ বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে। তো আবেদন দেখতে পাচ্ছে। এখন যদি পরীক্ষা শুরু কথা বলি, তারা কিন্তু এখনো পরীক্ষা শুরু কবে হবে সেই বিষয়ে তারা এখনো কথা বলে নাই। তারা জাস্ট বলছে যে তাদের আবেদনটা শুরু। তারা মোটামুটি ধরে রাখতে পারো যে এই খুলনা বিশ্ববিদ্যালয় মার্চের দিকে পরীক্ষা নিয়ে নেবে, অর্থাৎ মার্চের শুরুতে হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। অনেকে বলতে পারো যে ভাই এই মার্চে তো রোজা রয়েছে, ভাই এখানে হচ্ছে তোমাকে বাদ দেওয়ার পরীক্ষা, এখানে তোমাকে রেখে দেওয়ার পরীক্ষা না, এটা এইচএসসি পরীক্ষা না যে তোমাকে পাশ করাতে হবে, দেশের শিক্ষার হার বাড়াবে, এরকম না, তোমাকে বাদ দেবে। তো যারা টিকে থাকবে তারাই একমাত্র বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে। হ্যাঁ, আর তোমাদের জন্য আরেকটা সুখবর, সেটা হচ্ছে যে যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয় বার হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা রয়েছে ওইখানে ভর্তি হলে কিন্তু খুলনার যে প্রশ্ন প্যাটার্ন সে অনুযায়ী কিন্তু তোমাদের পড়ানো হবে। এখানে কিন্তু বাংলা, ইংলিশ এবং জিকে এবং তোমাদের পিডিএফ গুলো দেওয়া হবে, ক্লাসের পিডিএফ দেওয়া হবে, তোমরা সরাসরি কথা বলতে পারবে। তোমাদের প্রতিদিনের পড়া প্রতিদিন কিভাবে আদায় করতে হয় সেই প্রসেসটাও আমরা জানি এবং তোমাদের সেই পড়াগুলো কিন্তু আমাদের দিতে হবে মাত্র 750 টাকায়। কত? 750 টাকায় কিন্তু এই কোর্সটা করতে পারবে।
সাথে 70টি এক্সাম দিতে পারবে। তো চয়েস is yours. তো তুমি কি নিবে, তুমি ডিসিশনটা কি নিবে, কোনটা নিবে সেটার উপর নির্ভর করবে। আর যদি প্রশ্ন প্যাটার্নের কথা বলি, ইনশাআল্লাহ কালকে মানবিকের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে কথা বলবো। জাস্ট তোমরা আমাদের সাথে সাবস্ক্রাইব করে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে তোমাদের। হ্যাঁ, তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।